হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আমরা আজ যাচ্ছি পার্ক দেখতে। আমাদের এখানে পার্ক আছে, তবে এই পার্কটা এই নতুন খুলেছে। তো মেয়েটা কিছুদিন হলো শরীরটা খারাপ ছিল, তোমরা তো সবাই জানোই, ওই তো ঘরে বন্দি ছিল, শরীরটাও বেশ ভালো লাগছিলো না, আজ একটু ভালো লাগলো। ও তাড়াতাড়ি আজ ডিউটি থেকে চলে এসেছিলো, তো বললাম চলো একটু পার্ক থেকে মেয়েটাকে ঘুরিয়ে নিয়ে আসি, ভালোও লাগবে ওর মনটা। আর বড় মেয়েটা যায়নি, ও বলল আমার পড়া আছে, ওর পনেরো মে একটা থিওরির পরীক্ষা আছে, তো বলল আমার পড়া আছে। আমি বললাম বেশ, তবে বাড়িতে থাক, আর সন্ধেবেলায় সন্ধেটাও দিয়ে দিতে পারবে। তো আমরা তিনজন চলে গেলাম, আমার বর চলে গেল গাড়িটা রাখতে, আমি তিনজনের জন্য টিকিট কেটে পার্কে এন্ট্রি করে গেলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আমি এর আগেও এসেছি মেয়ে দুটোকে নিয়ে, তোমাদের দাদা আসেনি, আজ সে প্রথম এলো। ও বললো না বেশ ভালোই করেছে, বেশ এক্সারসাইজেরও ব্যবস্থা আছে সেখানে, খুব সুন্দর। দশ টাকা নিল তো কী হলো, খুব সুন্দর করেছে পার্কটা। যেহেতু এক্সারসাইজের ব্যবস্থা থাকলে সেই পার্কটা দেখো সত্যিই ভালো লাগে। তো তোমরা সবাই পার্ক দেখতে থাকো, আমি তোমাদের সাথে একটু গল্প করি। আমি ভিডিও রিল বানাই, জানি না তোমাদের কেমন লাগে, তবে আমার বেশ টাইমটা পার হয়ে যায়। আর সত্যি যবে থেকে আমি করছি খুব ভালো লাগে। জানি পরিশ্রম করছি তখন তার ফলও নিশ্চয়ই পাবো তোমাদের আশীর্বাদে, আর তোমরা এভাবে আমার পাশে আছো সেটাও জানি। সত্যি খুব ভালো লাগে যখন তোমাদের কমেন্টগুলো পড়ি, না সত্যি যে আমি একটা কিছু করতে পারি, সত্যি এভাবেই যেন এগিয়ে যেতে পারি। আরও বলবো, নতুন যারা আছে তারা তাদেরকে সাপোর্ট করতে দেখবে সবাই ভয় পায়, আর তাদের ভিডিওগুলো দেখে না পুরোটা। আমি তাদের বলি তা নতুন আর পুরনো বলে কিছু হয় না, একদিন সবাই নতুন থাকে, আস্তে আস্তে সে পুরনো হয়ে যায়। যদি কারো ভিডিও ভালো লাগে তার ভিডিওটা প্লিজ পুরো পর্যন্তই দেখবেন, এতে কি হয় বলুন তো, তার ওয়াচ টাইমটা বাড়ে। আর আপনি হয়তো দেখলেন ঠিক আছে আমার চেনা জানা, চলো ওকে একটা লাইক কমেন্ট করে দিই, বাস হয়ে যাবে। এতে কিন্তু কিচ্ছু উপকার হয় না, এতে বরঞ্চ যে ভিডিও বানায় তার ক্ষতিই হয়। তো যদি পাশে কারু থাকবেন মনে করেন, তাহলে সম্পূর্ণভাবেই পাশে থাকবেন, এটা আমার একান্ত অনুরোধ বলতে পারেন আপনাদের কাছে। তো দেখো পার্কটাতে সত্যি এত ভিড় হয়েছিল যে কি বলবো, সত্যি খুব ভালো লাগলো সেখানে। আরও একটা কথা বলি, আমরা যারা গৃহবধূ সংসারের কাজে নিত্য ব্যস্ত থাকি, সবসময় বলি যে ঘরের কাজ ছেড়ে কী করে যাব, কি করব না করব। আমি বলছি সত্যি আজ আমি অনুভব করলাম বলে এটা তোমাদের কাছে শেয়ার করছি। স্বামী স্ত্রীতেও কিছুক্ষণ টাইম মানে দেওয়া উচিত। সারাদিনের কাজের ফাঁকে দুজনে যদি আধ ঘন্টাও বসা যায়, একে অপরের কথা শোনা যায়, সত্যি খুব ভালো লাগে। আজ আমি সেখানে গিয়ে অনেকক্ষণ বসে দুজনে গল্প করলাম, সত্যি এত ভালো লাগলো না কি বলবো। আমি চাই প্রত্যেকটা স্বামী স্ত্রী তাদের কিছুটা সময় হলেও সংসারের বা মানে কাজ ভুলে গিয়েও দুজনে মিলে একটু গল্প করা। না হলে কী হবে বলো তো, ভবিষ্যতে আরও যখন বয়স হবে তখন সময় প্রচুর থাকবে, যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে যাবে, তাদের বিয়ে হয়ে যাবে, তারা নিজের সংসারে ব্যস্ত হয়ে যাবে, তখন কথা বলার আর কিছু থাকবে না। দেখেছো আমরা বসে গেছিলাম গল্প করতে, সেখানে অনেকক্ষণ আমরা গল্প করেছিলাম। আজ সত্যি আমার খুব ভালো লাগলো। মেয়েটাও এদিকে বেশ সব এক্সারসাইজগুলো করলো খানিক খানিক করে, ওর বাবাও গেল, আমিও করেছি, সত্যি খুব ভালো লাগলো। আজ অনেক দিন পরে আমরা বেরিয়ে খুব এনজয় করলাম। বড় মেয়েটা আসেনি, তার জন্যে মন খারাপও করছিল, তো আমি ওদেরকে নিয়ে মাঝে মাঝে আসতেই থাকি। তো জানি না তোমাদের কেমন লাগলো আমার কথাগুলো, তবে আমি সত্যিই বলছি এইটা তোমরা করে দেখতে পারো, কারণ স্বামী স্ত্রীর মতো বন্ধুর মধুর সম্পর্ক আর হয় না। জানি অনেক ঝড়ঝাড় ঝাপটা সামলে আমাদের মানে সংসার করতে হয়, তবুও বলবো একবার তোমরা কিছুক্ষণের জন্য হলেও সময় দাও। আর তোমাদের তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এভাবেই পাশে থেকো, আমরাও যেন এগোতে পারি। সবাই একদিন নতুন থাকে, নতুন থেকেই পুরাতন হয়, তো আমিও অনেক সবাইকে সাপোর্ট করি, এইভাবেই সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে চলো। তা আজ এই পর্যন্ত, টাটা।